দরদ দরদ নিয়ে কিছু কথা বলবো আজকে। অনন্য মামুন বলেছেন, সেপ্টেম্বরেই যেন দরদ রিলিজ হতে পারে, আমরা সেইভাবে আগাচ্ছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করব দরদ সেপ্টেম্বরে রিলিজ দিতে এবং দরদ একই সাথে তেইশটি দেশে রিলিজ হবে, যা বাংলা সিনেমায় all time record. Dorod positive review পেলেই ব্লাস্ট করবে, সেটা হোক সেপ্টেম্বরে রিলিজ কিংবা কোনো ফেস্টিভ্যাল রিলিজ। তবে আমরা আমার তবে আমার অপিনিয়ন ডিসেম্বরে দিলে সবচেয়ে বেটার হয়, অনন্য মামুন বলেছেন। দেখেন, দরদ নিয়ে কিন্তু এক একটার পর একটা আপডেট আসতেই আছে অনন্য মামুনের কাছ থেকে। কিন্তু অনন্য মামুন এই আগস্ট মাসেই রিলিজ করতে চেয়েছিল, কিন্তু দেশের একটু সহিংসতার কারণে, দেশে একটু দুর্যোগের কারণে রিলিজ দিতে পারেনি। এখন শুধু দেখার পালা সেপ্টেম্বর মাসে দরদ রিলিজ হয় কিনা এবং সেপ্টেম্বর মাসে রিলিজ করে দরদ সিনেমা অনন্য মামুনের হাত ধরে সাকসেস হয় কিনা, প্যান ইন্ডিয়া আকারে তেইশটি দেশে একসঙ্গে রিলিজ হবে। শুধু এখন দেখার পালা সেপ্টেম্বর মাসে কি হয়। তো আশা করি বন্ধুরা দরদ মুভি থেকে ভালো কিছু আপডেট পাবো এবং ভালো কিছু একটা রেসপন্স পাবো, যা দরদ মুভি অল টাইম রেকর্ড করতে পারে, সে আশাই করব সকল সাকিবিয়ান বন্ধুরা। আশা করি দরদ এর জন্য সূচনা হবে শুভ এবং ভালো এবং সুন্দর এবং অল টাইম ব্লকবাস্টার হবে।